এই ব্যস্ত লাইফ থেকে আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু রিল্যাক্সে সময় কাটানোর জন্য আর উইন্টারে এই প্রথম ভাইবটা এনজয় করার জন্য সেদিন এত সুন্দর একটা রিসোর্টে চলে গিয়েছিলাম, যা উত্তরা থেকে আমাদের যেতে লেগেছে মাত্র এক ঘন্টা, আর মিরপুর থেকে অলমোস্ট চল্লিশ মিনিটে আপনারা চলে যেতে পারবেন, চল্লিশ কি তিরিশ মিনিটে। আর রিসোর্টে এত এত অ্যাক্টিভিটিস, তাও মাত্র নয়শো নিরানব্বই টাকা থেকে প্যাকেজ শুরু। সো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। সো চলেন শুরু করা যাক ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম everyone, thank you for watching Foodie Farzana. সেদিন আমরা চলে গিয়েছিলাম শায়ন রিসোর্টে। উত্তরা থেকে শায়ন রিসোর্টে যাওয়ার একদম ইজি ওয়ে হচ্ছে আমরা সিএনজি নিয়ে চলে গিয়েছিলাম, লোকাল ট্রান্সপোর্ট, যেখানে আমাদের কস্ট পড়েছিল উত্তরা থেকে ফার্স্টে হেমায়েতপুর গিয়েছি, যেটা আমার কস্ট পড়েছে সাড়ে তিনশো। আপনি একটু বার্গেন না করতে পারলে মেবি চারশো নিতে পারে। আর হেমায়েতপুর থেকে শায়ন রিসোর্ট পর্যন্ত আমার নিয়েছে দুশো টাকা। সো আপনি যদি একটু বার্গেন না করতে পারেন সেক্ষেত্রে আপনার দুইশো আড়াইশো নেবে এই টাইপের। তো এরপর আমরা শায়ন রিসোর্টে পৌঁছে যাই। পৌঁছে আমি ওদের পুল সাইডটা আগে চলে যাই। অ্যান্ড আমার কাছে এত ভালো লেগেছে পুল সাইডটা, এত বড়, জাস্ট পুলের পাশেও দেখেন কতটা স্পেস। আর এই পাশে হচ্ছে সেই দিন একটা কর্পোরেট ইভেন্ট হচ্ছিল, যেখানে বড়দের খেলার জায়গা আছে, তার পাশাপাশি কিন্তু বাচ্চাদের খেলার জায়গার অ্যারেঞ্জমেন্টও আছে ওদের ওখানে। তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম রিসোর্টে কেউ যদি ডেস্টিনি ওয়েডিং করতে চায় বা কোনো কর্পোরেট ইভেন্ট করতে চায় সেই জন্য ব্যবস্থা আছে ওখানে, আউটডোর অ্যান্ড ইনডোর। ইনডোরটা যদি করতে চায় সেক্ষেত্রে ইনডোরের জন্য কনভেনশন সেন্টার আছে ওয়েডিংয়ের জন্য বা কোনো কর্পোরেট ইভেন্টের জন্য, বা কেউ যদি ঘুরতে চায় তার জন্য কিন্তু অনেক অ্যাক্টিভিটিস আছে। রিসোর্টটা অনেক বড় আমার কাছে মনে হলো। এই তো আমরা হচ্ছে অ্যাক্টিভিটিস ঘুরে ঘুরে দেখছিলাম রিসোর্টটা। অ্যান্ড দেখতে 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 আমরা চলে গেলাম এই লেক সাইডটা। ফার্স্টে হচ্ছে ওই পাশটা হচ্ছে কটেজগুলো, আর এই পাশে হচ্ছে ফিশিং লেক, যেখানে আপনি যদি কোনো মাছ ধরতে পারেন সেটা রাতের বেলা আপনি বারবিকিউ করে নিজের ধরা মাছ খেতে পারবেন, যেটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লেগেছে, বাট আমরা টাইমের জন্য করতে পারিনি। সো এই পুল সাইডটাই হচ্ছে, তা আমি দেখছিলাম যে এখানেও অনেক অ্যারেঞ্জমেন্ট তারা করেছিল কর্পোরেট ইভেন্টের জন্য, যেমন মিউজিক ছিল। অ্যান্ড এটা সব মিউজিকটা সবচেয়ে আমার ভালো লাগছিল যখন রাতে ছিল। এই তো আমরা ঘুরে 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 দেখছিলাম অ্যান্ড দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। অ্যান্ড অ্যামেজিং পয়েন্ট কি জানেন, দুপুরবেলা বা বিকেলবেলা আমি যেই ভিউটা পেয়েছি, রাতের বেলা হুট করে মনে হলো লাইটিংটার জন্য এত সুন্দর একটা ভিউ, মানে একদম মনে হচ্ছে যে আবার নিউ একটা প্লেসে চলে এসেছি, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ওদের লাইটিং, ওদের সবকিছু ডেকোরেশন আমার কাছে খুব পছন্দ হয়েছে, যেটা খুবই ফটোজেনিক, অলসো অনেক সুদিং। তো এই যে কর্পোরেট ইভেন্ট দেখতেই পাচ্ছেন, রাতের বেলা লাইটিং, তারপর হচ্ছে মিউজিক ভিডিও, যদি কেউ নাইট পুল পার্টি করতে চায় তার জন্য বেস্ট। এই তারপর হচ্ছে এটা এটা হচ্ছে রেস্টুরেন্ট সাইডটা, অ্যান্ড রেস্টুরেন্টের পাশে এটা হচ্ছে আমাদের কটেজটা, মানে রুমটা। আমরা আমরা চলে এসেছি। এখন রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
ওয়াশরুম ছিল হাই কমোডের অ্যান্ড ওয়াশরুমটা অনেক ক্লিন ছিল, বাট আমি দেখানোটা কমফোর্টেবল ফিল করছি না, তাই দেখাচ্ছিলাম না। এই তো আমাদের রুমে এখানে একটা বড় মিরর ছিল, যে যদি কেউ ছবি তুলতে চায় বা রেডি হতে চায় তার জন্য এটা বেস্ট, আমার জন্য বেস্ট। আমি অনেক অনেক ছবি তুলেছি, যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে গিয়েছিলাম ডিনার করতে। এর পাশে ভাবলাম যে একটুখানি রিসোর্টটা ঘুরে দেখা যাক, আর বাইরের ভিউটা দেখো কি সুন্দর নীরব অ্যান্ড নিস্তব্ধ, মানে এত ভালো লাগতেছিল। আর কর্পোরেট ইভেন্টটাও শেষ হয়ে গিয়েছিল, মানে পুরোটা জায়গা একদম নীরব হয়েছিল রাতের দিকে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাই রেস্টুরেন্টের দিকে। তারপর আমরা আমাদের ডিনারটা সারি ওখানে। ও ডিনারে কি কি খেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ডিনারে হচ্ছে আমরা নিয়েছিলাম কোরাল ফিশ, তারপর পরোটা, আর হচ্ছে সালাদ ছিল, ফ্রাইড রাইস ছিল, তারপর হচ্ছে চিকেন ফ্রাই ছিল, চিলি চিকেন ছিল। অ্যান্ড আমার কাছে ওদের অ্যাকচুয়ালি ফ্রাইড রাইস আইটেমটা খুবই ভালো লেগেছে। যদি আপনারা কখনো যান then definitely you should try the barbecue. ওদের বারবিকিউ আলাদা সেকশন আছে। আর এই পাশে আমি বসে বসে লেক সাইডে বসে খাবারের পর কফি খাচ্ছিলাম, যে ওদের লেক সাইডে বসেও ফুড অ্যারেঞ্জমেন্টের একটা ব্যবস্থা আছে। তো আমি বললাম আমার কফিটা এই এই ফিশিং লেকের পাশেই দিয়ে যেতে। তারপর পরের দিন সকালে উঠে এই কুয়াশাটা আমি কোনোভাবেই মিস করতে চাচ্ছিলাম না। সকাল সকাল ওঠার পরে এই এত সুন্দর একটা কুয়াশা, ছয়টার দিকে আমি উঠেছিলাম জাস্ট কুয়াশাটা এনজয় করার জন্য। তারপর আমি একটু হাঁটছিলাম পুরো রিসোর্টটায়, ট্রাস্ট মি মানে এত সুন্দর উইন্টার ভাইব। তারপর আমরা আমাদের নাস্তাটা সেরে নিলাম। কিছুক্ষণ পর নাস্তাটা সেরে আমরা ভাবলাম যে একটু সুন্দর করে ছবি তোলা যাক। তারপর হচ্ছে নাস্তাটা সেরে আমি রেডি হয়ে নিই, শাড়ি টাড়ি পরে নিই অ্যান্ড পুরো রিসোর্টটা আবার ঘুরছিলাম। মানে ট্রাস্ট মি, আমি বিকালের ভিউ, নাইট ভিউ, আবার একটা মর্নিং যে ভিউ, তিনটা ভিউই এত ডিফারেন্ট ছিল। মানে একটা প্লেসে আপনি তিনটা ভিউ পাচ্ছেন, তিনটা ডিফারেন্ট ফিলিংস পাচ্ছেন, which is for me অনেক রিফ্রেশিং। একটা দিন, একটা দিনে যদি তিনটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়, which is great. এখানে কিন্তু একটা ব্যাডমিন্টন খেলারও জায়গা আছে। অ্যান্ড এখন আমি পুরো রিসোর্টটা একদম ভালোভাবে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি যে এখানে কনভেনশন সেন্টার আছে, প্লেয়িং গ্রাউন্ড আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, অ্যান্ড সুন্দর সুন্দর অনেক ফটোজেনিক প্লেস আছে যেখানে আপনারা ছোট ছোট ছবি তুলতে পারবেন, যেটা আমি ইনস্টাগ্রামে শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম থেকে দেখে নিতে পারেন। অ্যান্ড তারপরে এই পাশে আমার কাছে এটা মনে হলো কি যে যদি কেউ রাতের বেলা ক্যান্ডেল লাইট ডিনার করতে যায়, এই জায়গাটা কিন্তু তাদের জন্য খুব সুন্দর, এত সুন্দর বাতাস এই জায়গাটায়। আর যদি আরও লাইটিং করে ক্যান্ডেল লাইট ডিনার করা হয়, পারফেক্ট একটা প্লেস ফর কাপল।
তারপর এখানে দেখেন ছোট্ট একটা কাঁকড়া দেখলাম আমি সাইডে। তো আমি ভাবলাম, আমি ফার্স্টে ভাবছিলাম যে এখানে আসলেই ফিশ আছে কিনা, বাট কাঁকড়া দেখে মনে হলো না, এখানে আসলে অনেকগুলো ফিশ আছে। আর রাতেও দেখছিলাম। এটা ছিল নামাজের জায়গা, এর তার পাশেই ছিল আমাদের রুমটা। তারপর হচ্ছে এখানে সুইমিং পুলে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সুইমিং পুলের স্পেসটা অনেক বড়। যদি কেউ শুধু সুইমিং করার জন্য আসে তাদের জন্য এখানে চেঞ্জিং রুম আছে। অলমোস্ট ছেলেদের জন্য চারটা, মেয়েদের জন্য চারটা না তিনটা ছিল, তিনটা ছিল। সো কেউ যদি শুধু সুইমিং করার জন্য আসে তাও কিন্তু তাদের জন্য লাইভ পুল মিউজিক থাকবে। অ্যান্ড খুব মানে আমার কাছে মনে হলো যে সাউন্ড সিস্টেম আছে, যেটা এনজয় করার জন্য একদম পারফেক্ট। তারপর কি একটা সুন্দর দিনের এন্ডিং <laughs> চলে এসেছে। আমরা লাঞ্চ করেই বের হয়ে যাব। তারপর আমরা লাঞ্চের জন্য চলে যাই। অ্যান্ড আমার অ্যাকচুয়ালি মনে হচ্ছিল কি যে আরও একটুক্ষণ থেকে গেলে মনে হয় আরও ভালো লাগবে, কারণ এত সুন্দর একটা জায়গা, এত সুদিং, একটা ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো পারফেক্ট একটা প্লেস। আমরা হাজব্যান্ড ওয়াইফ ওখানে গিয়ে এত এত রিফ্রেশ লাগছিল যে রেগুলার লাইফ থেকে মনে হচ্ছিল যে একটা ডিফারেন্ট কিছু করার, অ্যাক্টিভিটিস করার সুযোগ পাচ্ছি। সো আপনারা যদি উইন্টারের ফার্স্ট ভাইবটা এনজয় করতে চান, অ্যাক্টিভিটিস করতে চান, বাচ্চাদের জন্য বড়দের জন্য এই সবগুলো জিনিস একসাথে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এনজয় করতে পারেন ওখানে গিয়ে। তো আমরা লাঞ্চে নিয়ে নিয়েছিলাম এখানের মাটন তেহেরিটা, যেটা হচ্ছে আমার কাছে পার্সোনালি মাটন তেহেরির থেকে আমার ফ্রাইড রাইসটা বেশি ভালো লেগেছে। আর আমরা দিনটা শেষ করলাম মিষ্টি একটা দই দিয়ে। এটা লোকেশনটা আমি হচ্ছে এখানে একটু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা চলে আসলাম আবার সেম এই সায়ন রিসোর্টের সামনে থেকে একদম সিএনজি পাওয়া যায়। আর আপনারা যদি উবার করে আসতে চান সেক্ষেত্রে আমি অবশ্যই গুগল ম্যাপের লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি আপনাদের, তাদের কন্ট্যাক্ট নাম্বারটা। এই তো, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।